রেডি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত হচ্ছে আপনার হচ্ছে বেস্ট বাই বিডিতে। তো আমরা নিয়ে এসেছি ফার্সিতে হচ্ছে বিশাল সিরামের অফার। সিরামের হচ্ছে প্রথম হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার রানী সিরাম। রানী সিরাম যেটা হচ্ছে আপনার এটা রোজ যুক্ত। এই রোজ সিরামটা আপনার খুবই ভালো, যাদের স্কিন ফুল ড্যামেজ হয়ে গেছে, রাফ হয়ে গেছে, তাদের জন্য এটা বেস্ট। এটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে আপনার সবচেয়ে ফেমাস ভাইরাল সিরাম, এটার দাম আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্যাফরন সিরাম, এটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার গোল্ড রেডিয়েন্ট সিরাম, এটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আপনার হচ্ছে কোজোরেক্স, কোজোরেক্স আপনার দুই ধরনের সিরাম আছে, একটা স্নাইল একটা হ্যালোরনিক। এই সিরামগুলো খুবই ভালো, এটা মূল্য হচ্ছে পার পিস রাখা যাবে হচ্ছে আপনার চোদ্দোশো করে। তারপর এখানে আপনার হচ্ছে রসুন সিরাম, রসুন সিরাম আপনার খুবই ভালো, এটা আপনার হচ্ছে স্নাইল যুক্ত, এটার দাম হচ্ছে আপনার হচ্ছে পাঁচশো আশি টাকা। তারপর হচ্ছে আপনার মাটনের সিরাম, মাটনের সিরামের দাম হচ্ছে আপনার পড়বে মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। তারপর হচ্ছে আপনার টোয়েন্টি ফোর কি সিরামের দাম পড়বে হচ্ছে চারশো আশি টাকা করে। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার মিরাকেল সিরামের দাম হচ্ছে ছয়শো টাকা করে, যাদের মেস্তা প্রবলেম আছে, অ্যান্টিএজিং প্লাস, এটা দাম হচ্ছে খুবই ভালো। হচ্ছে যাদের হচ্ছে খুব ড্যামেজ তারা আপনার হচ্ছে স্নাইল টুসিকা বা বি থ্রি ইউজ করতে পারেন, এগুলো খুবই ভালো। এটা মূল্য পড়বে হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ, আর এটা পড়বে হচ্ছে আপনার চোদ্দোশো আশি। তারপর এখানে আপনার হচ্ছে ডার্ক স্পট, যারা আপনার হচ্ছে ছোটোখাটোর মধ্যে ভালো সিরাম যাচ্ছেন, যাদের স্পট আছে অনেক, তারা এটা ইউজ করতে পারেন। এটার দাম হচ্ছে পড়বে দুশো বিশ টাকা করে। এটা হচ্ছে বায়োকার সিরাম, বায়োকার সিরামের মধ্যে আপনার তিনটা ক্যাটাগরি আছে আমাদের কাছে। এটা পার পিস রাখা যাবে হচ্ছে তিনশো আশি টাকা করে, তিনশো আশি। আচ্ছা, গার্নিয়ার সিরাম, গার্নিয়ার সিরাম রাখা যাবে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে। Twenty four K serum, twenty four K হচ্ছে মিনি সাইজ সিরামের দাম হচ্ছে পড়বে তিনশো পঞ্চাশ। হোয়াইট রাইস সিরাম আর ওয়ান স্প্রিং সিরাম, এগুলো মূল্য হচ্ছে রাখা যাবে মাত্র হচ্ছে একশো ষাট টাকা করে, অনলি একশো ষাট। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্ট, চার বাই চার নূর ম্যানশন, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।